আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে আপনাদের রোমিং বাংলালিংক সিমে মাই বাংলালিংক অ্যাপস থেকে বাংলা টাকায় রোমিং অফার কিনবেন। তো আপনারা চাইতেছেন প্রবাসে বিভিন্ন দেশ থেকে বাংলালিংক সিমটা রোমিং করে নিয়ে যাওয়ার পর এই বাংলালিংক রোমিং সিমের মধ্যে বাংলা টাকায় রোমিং অফার কিনে ব্যবহার করবেন। তো আজকের ভিডিওটি ফুল দেখলে আপনারা এটা বুঝতে পারবেন কিভাবে বাংলা টাকায় রোমিং অফার থেকে এমবি মিনিট কেনা যায়। আগে ডলার দিয়ে কেনা যাইতো, ডলারের সিস্টেম আসছিল, এখন বাংলা টাকায় কেনা যায় রোমিং অফারগুলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। এর জন্য প্রথমে মাই বাংলালিংক অ্যাপসে চলে যাব। মাই বাংলালিংক অ্যাপসে আসার পর এখান থেকে ডান দিকে স্ক্রল ডাউন করব। ডান দিকে স্ক্রল ডাউন করে আসার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা রোমিং, এই রোমিংয়ে চাপ দেব। চাপ দেওয়ার পর এইখানে যে ব্যালেন্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার ডলারে কনভার্ট হয়ে বাংলা টাকা দেখাচ্ছে। আপনাদের ডলার রিচার্জ লাগলে আমাকে বলতে পারেন, আমার মাধ্যমে নিতে পারেন। আর সকল ধরনের বাংলালিংক সিম রোমিং করতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখন আপনি বাংলা টাকায় কীভাবে রোমিং প্যাকগুলো কিনবেন, এর জন্য এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে বিডিটি রোমিং প্যাক, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনারা যে প্যাকেজগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই সব প্যাকেজগুলাই আপনি বাংলা টাকায় কিনতে পারবেন। যেমন আনলিমিটেড ইন্টারনেট প্লাস 10 মিনিট 555 টাকায়, এগুলো আপনার বাংলা টাকায় এই প্যাকেজগুলো কেনা যায়। আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন বাংলা টাকা 2 টাকা আছে, তো এই বাংলা টাকায় আপনি বিকাশ বা নগদ যে কোনো মাধ্যম থেকে রিচার্জ করে তারপরে আপনি রোমিং অফারে গিয়ে এই বিডিটি রোমিং প্যাক থেকে আপনি এই অফারগুলা খুব সহজেই ক্রয় করে নিতে পারবেন। এখানে ভালোই বেশ কিছু অফার দেওয়া আছে, এগুলা সবই কিনতে পারবেন। এগুলা সব কান্ট্রিতে অ্যাভেলেবল, সব কান্ট্রিতেই ব্যবহার করতে পারবেন। আর এখানে আপনার অলে যে দেখতে পাচ্ছেন, এই অলে ক্লিক করলে এইখানে আপনার সব অফারগুলাই দেখাবে। এই যে অফারগুলা দেখাচ্ছে এগুলো সব ডলারে অফারগুলো এগুলো সব ডলারে কিনতে হবে, এগুলো সব ডলারের অনুযায়ী কেনা লাগবে। আবার অনেক প্যাকেজ দেখবেন শুধু সৌদি আরবের জন্য, এই প্যাকেজগুলো শুধু সৌদি আরব ব্যবহার করা যাবে। এখানে লেখা আছে প্যাকেজের সাইডে সৌদি আরব, এগুলো শুধু সৌদি আরব কান্ট্রিতে ব্যবহার করা যাবে। আবার এই যে বিডিটি রোমিং প্যাক, এগুলো আবার সব কান্ট্রিতে ব্যবহার করা যাবে। এরকম করে এখান থেকে আপনারা দেখে দেখে আপনাদের সব প্যাকগুলো কিনে নিতে পারবেন বাংলা টাকায় এবং ডলার দিয়েও কিনে নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক কমেন্ট করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।